ওকে গাইস, আজকে ভিডিওটা হচ্ছে সাইকেল নিয়ে। আজকে আমি যাচ্ছি CTG সবচেয়ে বৃহত্তম সাইকেল মার্কেট, বাড়ির সাইকেল মার্কেট। বাড়ির সাইকেল মার্কেট আসলে অনেক সাইকেলের দোকান আছে। যারা আসলে সাইকেল এবং সাইকেল অ্যাক্সেসরিজ কিনেছেন অবশ্যই বাড়ির সাইকেল মার্কেটে আসতে পারেন। ফিনিক্স, হিরো বা সাইকেল চালাতে পছন্দ করেন অবশ্যই তারা বাড়ির সাইকেল মার্কেটে আসতে পারেন। তো যারা লোয়েস্ট প্রাইসের মধ্যে সাইকেল কিনতে চান, অবশ্যই সামনে যেহেতু ঈদ, তো অনেকে পরিবারে ছোটো ছোটো সাইকেল গিফট করবেন। তো কোথা থেকে একদম লোয়েস্ট প্রাইসের মধ্যে সাইকেলগুলো কিনতে পারবেন, বাড়িহাটে সাইকেল মার্কেটে আসবেন। আমরা আপনাদের যে দোকানে নিয়ে যাব, দোকান নাম হচ্ছে মেহেরাজ সাইকেল স্টোর। তো তারা মূলত ইউজড এবং ব্র্যান্ড নিউ সকল সাইকেলগুলো বিক্রি করে থাকে। দোকানের যাবতীয় ইনফরমেশন থাকবে ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে। তো চলুন যাওয়া যাক। বাজারের হাতের ডান পাশে পাবেন মেহেরাজ সাইকেল স্টোর। তো ফ্রেন্ডস, উনি হচ্ছে আরিফ ভাই। তো আপনারা বাড়িহাটে মেহেরাজ সাইকেল স্টোর আসবেন, আরিফ ভাইকে পাবেন। আর এখানে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে, সবগুলো আছে, দেখানোর চেষ্টা করবো। কোনটা দিয়ে শুরু করবেন?
এটা দিয়ে শুরু করি তাহলে। এটা হচ্ছে সাইকেলের কোম্পানির নাম হচ্ছে পাওয়ার রোড, আর এটা হচ্ছে ডাইনামিক রিং সিক্সারা, সিক্সারা গিয়ার ছাড়া, আবার নন গিয়ার সাসপেন্সার আছে, সাসপেন্সারের লক আনলক আছে, আবার টায়ার দিছে করসবিরের টায়ার, এটা 11,000 টাকা।
11,000 টাকা প্রাইস পড়বে। আর প্রাইসগুলো ফিক্স না আস্কিং প্রাইস?
আস্কিং প্রাইস একটু আস্কিং প্রাইস জি।
আস্কিং প্রাইস কিছুটা গণনা করা যাবে আর কি। এটার মধ্যে কয়টা কালার হয়?
এটার মধ্যে আরও তিনটা কালার হয়, এটা ব্লু কালার, রেড কালার, আর একটা পিঙ্ক কালার।
হ্যাঁ, ব্লু কালার আর রেড কালার। তো ফ্রেন্ডস, এগুলো একটা কালার দেখতে পাচ্ছেন, আর হচ্ছে ব্লু কালার আর রেড কালার, আর দুইটা কালার হয়। এই তিনটা কালারে কি আপনার কাছে অ্যাভেলেবল পাওয়া যাবে?
হ্যাঁ, অ্যাভেলেবেল পাওয়া যাবে। এটা হচ্ছে হিরো সাইকেল, ইন্ডিয়ান সাইকেল। এটাও নন গিয়ার, ডাইনামিক রিং, সাসপেন্সার আছে, লক আনলক আছে, হিরো ইন্ডিয়ান সাইকেল।
সেক্ষেত্রে কত করে সেল করেন এগুলো?
হ্যাঁ, এটা পড়বে যেন 11,500।
11,500 টাকা প্রাইস পড়বে। তো ফ্রেন্ডস, এটা কিন্তু 11,500 টাকা। এটার মধ্যে কয়টা কালার হয়?
এটার মধ্যে আরও তিনটা কালার হয়, এটা সকাল চারটা কালার।
তো চারটা, এটা সহ চারটা কালার আর তিনটা কালার দেওয়া যাবে।
এক্সপ্রেস ডাবল জাম্পিং, এখানে একটা জাম্পিং আর মাঝখানে একটা জাম্পিং, ডাবল জাম্পিং, হাইড্রোলিক ব্রেকের সাইকেল। এটার প্রাইস পড়বে যে 9,000 টাকা।
9,000 টাকা প্রাইস পড়বে।
এটা রেডের মধ্যে আর কি। আপনারা যারা আরো তিনটা কালার দেওয়া যাবে, এটা কিন্তু রেড কালার।
হ্যাঁ, রেড কালার, আরও তিনটা কালার আছে।
যারা রেডের মধ্যে চান অবশ্যই এটা দেখতে পারেন।
Gear cycle, Phoenix gear cycle. আর এটা হচ্ছে শিকসারা, শিকেলা, এটা আপনার সাসপেন্সার আছে, লক আনলক আছে, ফিনিক্স। এটার মধ্যে আরও চারটা কালার আছে। এটা সকাল এটা রেড কালার আর তিনটা ব্লু কালার, আরও তিনটা কালার দেওয়া যাবে। আর এক্ষেত্রে এটার প্রাইস পড়বে 10,500।
2500 টাকা প্রাইস পড়বে,
টু হিরো সাইকেল, এটা হচ্ছে হাইরিং, দেখছেন? এটা হচ্ছে হাইরিং, হাইরিংয়ের মধ্যে শিকগুলো অনেক মোটা।
হাইরিং মধ্যে আর কি।
আর এটা হচ্ছে Hero cycle non gear, gear ছাড়া। জি,
ওকে, সেক্ষেত্রে কত করে সেল করেন এগুলো?
এটা পড়বে যে 9,000 টাকা।
9000 টাকা প্রাইস পড়বে। তো ফ্রেন্ডস, এটা যারা নিবেন সেক্ষেত্রে এটা প্রাইস পড়বে 9000 টাকা প্রাইস পড়বে। এটার মধ্যে কয়টা কালার হয়?
হ্যাঁ, এটার মধ্যে আরও তিনটা কালার হয়।
তিনটা কালার দেওয়া যাবে। আর সেক্ষেত্রে আমরা এখানে আর অন্য যে কালারগুলো দেখতেছি, আর এটা কিন্তু রেডের মধ্যে আর কি।
হ্যাঁ, এটা রেডের মধ্যে, এটা একটা কালার।
তো ওকে, সেক্ষেত্রে এটা কত করে সেল করেন?
হ্যাঁ, same rate.
Same price. তো এটা সেম প্রাইসের মধ্যে এগুলো পেয়ে যাবেন। আর এখানে প্রত্যেকটা সাইকেল জোস জোস
এটা হচ্ছে ফিনিক্স গিয়ার সাইকেল, আর এটা হচ্ছে ডাইনামিক রিং। হ্যাঁ, গিয়ারের মধ্যে।
ডাইনামিক রিং আর কি,
এটার মধ্যে আরও তিনটা কালার আছে, এটা সহ চারটা কালার, চারটা কালার।
এটা চারটা কালার দেওয়া হবে।
হ্যাঁ,
আর এটা কত করে সেল করেন?
এটা পড়বে যেন 12,500।
12,500 টাকা রেডের মধ্যে আর কি। এখানে মার্কিং কালার হবে রেড এবং ব্ল্যাক কম্বিনেশন।
জি,
সেক্ষেত্রে এটা 12,500 টাকা প্রাইস পড়বে, কিছু টাকা অনার করা যাবে আর কি।
ডাইনামিক সাইকেল। আর এটার সুবিধা আছে অনেক কিছু, এটা ক্যারি করা যায়, এখানে মাঝখান দিয়ে, এখান দিয়ে ক্যারি করা যায়, মাঝখান দিয়ে এটা বাগ করা যায়। এটা হ্যাঁ, অপশন আছে।
মানে কি ক্যারি করার জন্য অপশন আছে আর কি,
এটা ছোটো করে যাবে, ভেঙে এটা ছোটো করে যাবে। আর এটা ডাইনামিক রিং, ডাইনামিক রিং। আর এখানে আবার একটা দিচ্ছে, স্প্রিং দিচ্ছি, এখানে স্প্রিং দিচ্ছে।
স্ক্রিনে দেওয়া হয়েছে,
মোটামুটি অনেক সব পার্টস শিমানো দিচ্ছে।
মানে লাইট ওয়েট আর কি, মানে এটা লাইট ওয়েট, যারা লাইট ওয়েট সাইকেলগুলো অবশ্যই এটা দেখতে পারেন।
হ্যাঁ হ্যাঁ,
আর সেক্ষেত্রে এটা কত করে সেল করেন?
এটার প্রাইস হচ্ছে 18,000 টাকা।
18,000 টাকা।
হ্যাঁ
তো এটা কি হাই লেভেলের মধ্যে?
হ্যাঁ, মোটামুটি অনেক হাই লেভেলের মধ্যে।
তো ফ্রেন্ডস, এটা কিন্তু মোটামুটি হাই লেভেলের মধ্যে অবশ্যই দেখতে পারেন। সেক্ষেত্রে এটা প্রাইস পড়বে 18,000 টাকা প্রাইস পড়বে। এটার মধ্যে কয়টা কালার হয়?
এটার মধ্যে আরও তিনটা কালার হয়।
তিনটা কালার দেওয়া যাবে।
হ্যাঁ
এই যে কালারগুলো বলতেছেন, কালারগুলো কি অ্যাভেলেবল আপনার কাছে পাওয়া যাবে?
হ্যাঁ, অ্যাভেলেবেল পাওয়া যাবে।
তো ফ্রেন্ডস, এখানে যে কালারগুলো দেখানো হচ্ছে যে, আর যে প্রত্যেকটা কালার তাদের কাছে অ্যাভেলেবল পাবেন। আর সেক্ষেত্রে এটা তারা প্রাইস রাখতেছে 18,000 টাকা প্রাইস পড়বে আর কি।
হ্যাঁ, এক্ষেত্রে কিছু ডিসকাউন্ট করা যাবে।
তো কিছুটা ডিসকাউন্ট করা যাবে আর কি।
আসার পরে কিছু ডিসকাউন্ট করা যাবে।
তো এখানে যে আর ফেলের আর কি,
হ্যাঁ, আর ফেলে রক রাইডার, এটা গাড়িটার নাম হচ্ছে রক রাইডার।
এটা মূলত ছোটোর জন্য আর কি, এটা ছোটো বা বেবি চালার জন্য এটা বলা যায়।
হ্যাঁ, এটা ছোটোদের জন্য। এগুলোতে আবার মিউজিক আছে এটাতে। হ্যাঁ
তো মিউজিক বাজানো যাবে সেক্ষেত্রে। এটা কি চার্জ সিস্টেম,
হ্যাঁ, না চার্জিং সিস্টেম না, প্যাডেল সিস্টেম।
ব্যাটারি সিস্টেম আর কি।
আপনার ব্যাটারি লাগাইলে এটা মিউজিক বাজবে।
তো ওকে, সেক্ষেত্রে এটা কত করে সেল করেন?
এটা কোম্পানির রেট 3500 টাকা।
3500 টাকা প্রাইস পড়বে।
হ্যাঁ,
তো আপনাদের কাছে মূলত কি কি টাইপের সাইকেলগুলো পাওয়া যাবে?
অনেক রকম সাইকেল, হিরো, ফিনিক্স, কে কয় এডার, এফআরসি, আবার কি এক্সপ্রেস, অনেক অনেক ব্র্যান্ড।
তো অনেক ব্র্যান্ডের সাইকেল পাওয়া যাবে।
হ্যাঁ, আর হ্যাঁ, এটা বেবি কালেকশনের মধ্যে, এটা বেবি কালেকশনের মধ্যে
আর সেক্ষেত্রে এটা হচ্ছে বেবি কালেকশন জন্য আর কি। তো সেক্ষেত্রে এটা কত করে সেল করেন?
এটা 250 টাকা, 250 টাকা পিস পড়বে।
এই 250 টাকা তো আস্কিং প্রাইস আর কি,
আস্কিং প্রাইস এটার রেট গায়ে লেখা আছে 3500 টাকা।
3500 টাকা। তো আপনারা ওখান থেকে ডিসকাউন্ট দিয়ে 250 টাকা সেল করেন।
হ্যাঁ, 250 টাকা, 250 টাকা সেল।
তো ফ্রেন্ডস, এটা কিন্তু তারা 3500 টাকার মধ্যে প্রাইস করবে, আর তারা কিন্তু ওখানে ডিসকাউন্ট দিয়ে তারা প্রাইস দিচ্ছে 250 টাকার মধ্যে প্রাইস পড়বে। আর আপনারা যদি চান সরাসরি তাদের সাথে কন্ট্যাক্ট করে তারপরে এখানে কিনতে আসবেন। তো ওকে, দুইটা তো পিঙ্ক কালার, এটা নিউ ব্লু কালার, দুইটা কালার পাবেন।
এটার মধ্যে দুইটা কালার, একটা নেভি ব্লু কালার, একটা পিঙ্ক কালার।
আর কালারগুলো তাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল পাবেন।
জি হ্যাঁ, এটা হচ্ছে এসিআই।
এসিআই
হ্যাঁ, এসিআই গ্রুপের মাল। এটা হচ্ছে ক্যাপ্টেন বাইক। আর এটার মধ্যে আরও 4টা কালার হয়, এটা সকাল 5টা কালার, একটা রেড কালার, একটা ইয়েলো কালার, একটা নেভি ব্লু কালার, আর একটা পিঙ্ক কালার।
তো 5টা কালার কি আপনার কাছে অ্যাভেলেবেল পাওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ, 5টা কালার অ্যাভেলেবেল আছে। আর হ্যাঁ
5টা কালার কিন্তু অ্যাভেলেবেল পাবেন। সেক্ষেত্রে এটা কত করে সেল করেন?
হ্যাঁ, এগুলো এটার কোম্পানির প্রাইস আছে 3200 টাকা।
3200 টাকা। তো আপনারা কত করে সেল করেন?
হ্যাঁ হ্যাঁ, এগুলো আমরা ডিলার, এই জন্য আমরা 2500 টাকা সেল করি।
2500 টাকা।
হ্যাঁ
তো এই পিছনে কিন্তু তারা কিন্তু সেল করে ফ্রেন্ডস 2500 টাকার মধ্যে সেল করে, আর কিছু টাকা তো হয়তো তারা অনা করে যাবে আর কি, হালকা কিছু টাকা অনা করে যাবে।
হ্যাঁ,
ওকে, এখানে আমরা আরেকটা কালার দেখতে পাচ্ছি রেড এর মধ্যে আর কি, রেড অ্যান্ড ব্ল্যাক কম্বিনেশন।
এটা হচ্ছে, হ্যাঁ
তো এটা কিন্তু জোস। তো যারা বর্তমান ছোটদের জন্য আছে অবশ্যই এটা দেখতে পারেন। বলুন,
হ্যাঁ, এটা হচ্ছে ফনিক্সের এটা ডাবল রিং, এটা গণশিখের, আর চাপড়িংটা অনেক মোটা। আর এটা হচ্ছে স্টিল বডি।
স্টে বডি আর কি, এটা কিন্তু জোস কিন্তু।
হ্যাঁ, স্টিল বডি, জুড়ে জুড়ে লোয়ার।
হ্যাঁ, এটা কিন্তু জোস, আর বাটনগুলো জোস দিচ্ছে,
হ্যাঁ হ্যাঁ, এটার মধ্যে 12 নাম্বার, 16 নাম্বার, এটা 16 নাম্বার, 20 নাম্বার, সব কিছু আছে, সবগুলো আছে।
সব কিছু আছে।
আর এটাতে আরও 3টা কালার আছে, এটা সব 4টা কালার, 4টা কালার সবগুলো আছে।
তো আর সেক্ষেত্রে এটা কত করে সেল করেন?
হ্যাঁ, এটা পড়বে যে 6000 টাকা।
6000 টাকা প্রাইস পড়বে।
হ্যাঁ
তো ফ্রেন্ড, এটা কিন্তু তার কেটে দেওয়া আছে এবং কিন্তু রিংটি অনেক জোস, কালারফুল আর কি, ব্লু এবং রেড কম্বিনেশন। সেক্ষেত্রে এটা আপনারা ফাইনাল কত করে সেল করেন?
হ্যাঁ, 6000 টাকা।
6000 টাকা প্রাইস পড়বে।
হ্যাঁ, 6000 টাকা।
তো ফ্রেন্ডস, আপনারা যদি এটা নিতে চান আর সামনে যদি ঈদ, তো অবশ্যই ছোটোর জন্য এটা দেখতে পারেন। সেক্ষেত্রে এটা প্রাইস পড়বে 6000 টাকার মতো প্রাইস পড়বে, কিছু টাকা অনা করে যাবে।